অ্যাটর্নি খায়রুল বাশার, এই তারিখ কিংবা জন্ম তারিখ আমাদের Bangladesh এ আমরা জানি যে যখন রেজিস্ট্রেশন করা হয় এসএসসি পরীক্ষার সময় পিয়ন র্যান্ডমলি বসিয়ে দেন জন্ম তারিখ, যে কারণে Bangladesh এর বেশিরভাগ মানুষেরই অরিজিনাল জন্ম ডেট আর সার্টিফিকেট দুটো ভিন্ন হয়। তো এক্ষেত্রে যখন আবেদন করছেন এই বারো বছর পরে আপনি ডিএনএ টেস্ট কিংবা কত মানে ডিনাই হয়ে যাওয়া কষ্টদায়ক, তো শুরুতেই তারা কি করতে পারেন যখন তারা দেখছেন যে বয়সে মিলবে না কিংবা এই ধরনের একটি সমস্যা তৈরি হতে পারে?
অনেক অনেক অনেক। তো নাম্বার ওয়ান, আমাদের ফার্স্টলি আমাদের তো রেজিস্ট্রেশন, বার্থ রেজিস্ট্রেশন এখন ম্যান্ডেটরি, আগে ছিল না, আগে হ্যান্ড রিটেন, এখন আপনার সেভেন্টিন ডিজিট যেটা আমরা বলি, ওটা অবশ্যই করতে হবে, মাস্ট।
হুম হুম। হুম হুম। হুম হুম।
আর যখন আপনার ম্যাট্রিক সার্টিফিকেটে আমরা দিয়ে দিই, যেটা দিই ওটাই আমাকে মেনটেন করতে হবে।
হুম।
অনেক সময় ওরা যদি আপনি প্রুভ করতে না পারেন, সেকেন্ডারি এভিডেন্স হিসেবে আপনি ওটাও দিতে পারেন, one of the document.
আচ্ছা। হুম।
তো এই জন্য আমার মনে হয়, it's my opinion, match করা উচিত সব আপনার date of birth beginning to end, primary school থেকে শুরু করে আপনার ম্যাট্রিক এসএসসিতে, এবং যেটা আপনি রেজিস্ট্রেশন করবেন ডিজিটাল গভর্নমেন্ট রেজিস্ট্রি বুকে, হ্যাজ টু ম্যাচ।
hmm hmm. হুম হুম। ম্যাচ।
তো এটা যাতে হয় সবার, অনেকে ডিনাই হচ্ছে কেস এমবাসিতে।
আর নামের ক্ষেত্রেও অনেক সময় একটু সমস্যা তৈরি হয়, বাবার নাম মায়ের নাম মিলে না অনেক সময়, যে যিনি আবেদন করছেন এবং যার জন্য আবেদন করছেন, এরকম প্রশ্ন আমার কাছে অনেক আসে যে এই যে নামগুলো মিলছে না, তখন কি পরামর্শ দেন আপনারা?
নাম আপনার স্পেলিং মিস্টেক হতে পারে, ই এর জায়গায় এ হতে পারে, ই হতে পারে, এগুলা মাইনর ইমেটেরিয়াল।
হুম হুম।
আর যখন আপনার যেমন বেগম মাদার নেম, ওটা যদি খাতুন হয়, that is different.
হুম।
এটা এটা is very is material mistake, inconsistency বলি আমরা। তো ওইসব কারণে ওরা ডিনাই করে।
হুম হুম।
আর M D and Mohammad is very common আমাদের সবার ক্ষেত্রে, অনেকে এমডি লেখেন, অনেকে মোহাম্মদ লেখেন, ওইটা আমরা এক্সপ্লেন করতে পারি।
হুম হুম। হুম হুম।
এমবেসি কনসুলার যখন এমবেসিতে ইন্টারভিউ হয়, বিগিনিং এই আমরা যদি ইন্টারভিউর আগে একটু বলে দেই, it's a common, so they probably consider it, but last name has to be matched with your uh, documentation, definitely.
hmm hmm.
Spelling error হতে পারে, but Begum, Khatun, Chaudhary, Mia is very um, difficult.
আচ্ছা, লাস্ট টাইম। এবং চেঞ্জও তো হয়ে যাচ্ছে টাইটেল, শেষ টাইটেল।
Exactly, এক্সাক্টলি, হ্যাঁ।
শেষ হয়ে যাচ্ছে। কারণ আমাদের আ আমি দেখেছি আমেরিকাতে আ বেশিরভাগ জায়গায় লাস্ট নেম দিয়ে কল করা হয়। মানে আপনার লাস্ট নেমই আপনার আইডেন্টিটি।
এক্সাক্টলি, এক্সাক্টলি। হুম, হুম, হুম।
আ তো সেই জায়গাটি থেকে যারা দর্শক আ বাংলাদেশ থেকে দেখছেন, যাদের জন্য আবেদন করেছেন হয়তো এ আ আমেরিকা থেকে অনেকের ভাই, বোন কিংবা মা-বাবা, সবসময় কাগজপত্র দেওয়ার আগে আপনারা দেখে নিবেন যিনি আবেদন করছেন এবং যার জন্য আবেদন করছেন সেই কাগজপত্রগুলো মিল আছে কিনা। বাবার নাম, মায়ের নাম এবং সাল, যেটি আপনি আ খুব সুন্দর একটি উদাহরণ দিলেন যে ছয় মাসের ব্যবধান কিভাবে দুই ভাইয়ের আ জন্ম তারিখ হতে পারে। আ সেটি।
হ্যাঁ, ওইটা ওই যে রেজিস্ট্রেশন এর সময় স্কুলে ওরা গন্ডগোল করে।
করে দিয়েছে, খেয়াল
জি, জি।